আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ্ মেশিনারীজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনাদেরকে দেখাচ্ছি স্ক্রিনের মধ্যে কলম তৈরি করার ম্যানুয়াল মেশিন। অনেকের কলম তৈরি করার ম্যানুয়াল মেশিন প্রয়োজন হয়, অনেকে কলমে বিজনেস করতে চান, সেক্ষেত্রে আপনারা অনেকে ভালো মানের একটি কলমের মেশিন খুঁজছেন। আপনারা কিন্তু বিসমিল্লাহ্ মেশিনারিজে পেয়ে যাবেন কলম তৈরি করার হিট কন্ট্রোলার সিস্টেম সহ ভালো মানের মেশিন, হিট কন্ট্রোলার সিস্টেম ছাড়া মেশিন পেয়ে যাবেন। বিসমিল্লাহ্ মেশিনারিজে কিন্তু কলমের মেশিন সব সময় তৈরি থাকে। আপনারা যে কোনো সময় আসলে কলম তৈরি করার এই মেশিনগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন, আমাদের সঙ্গে কথা বলতে পারবেন এবং মেশিন পছন্দ হলে কিন্তু মেশিন নিতে পারবেন। তো আমাদের এই মেশিনগুলো কিন্তু সাধারণত গোল্ডেন কালার রং করা হয়। এখানে অ্যাডাপ্টার এবং নিপ ফিটিং করার মেশিন দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে অ্যাডাপ্টার নিপ ফিটিং করার মেশিন। এর মধ্যে কিছু রং ছাড়া আছে দেখতে পাচ্ছেন। এবং এগুলো হচ্ছে হাওয়া দেওয়ার মেশিন। আমরা কলম মেশিন যখন ডেলিভারি দিয়ে থাকি তখন ডেলিভারি দেওয়ার সময় কিন্তু আমরা প্রতিটা মেশিন এইভাবেই আমরা গোল্ডেন কালার রং করে দিয়ে থাকি। এবং এগুলো হচ্ছে আমাদের কালি ভরার মেশিন দেখতে পাচ্ছেন। এগুলো প্রত্যেকটা মেশিনই হচ্ছে কালি ভরার মেশিন এবং কালি ভরার মেশিনের মধ্যে হিট কন্ট্রোলার সিস্টেম সহ এই কালি ভরার মেশিনগুলোর মধ্যে আপনারা হিট কন্ট্রোলারের ব্যবস্থা কিন্তু পরবর্তীতে করে নিতে পারবেন। এখানে হিট কন্ট্রোলারের ব্যবস্থা করে নিতে পারবেন পরবর্তীতে। এবং আমাদের মেশিনের সাথে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং বিসমিল্লাহ্ মেশিনারিজে কিন্তু কলম তৈরি করার মেশিন সব সময় তৈরি থাকে। আপনারা যে কোনো সময় আসলে কলম তৈরি করার এই মেশিনগুলো সরাসরি দেখতে পারবেন, আমাদের সঙ্গে কথা বলতে পারবেন এবং আপনারা কাঁচামাল, কলমের বডি, পাতা সকল কিছুই কিন্তু আপনারা বিসমিল্লাহ্ মেশিনারিজে পেয়ে যাবেন। যারা কলমের বিজনেস শুরু করতে চাচ্ছেন নতুন আকারে, তারা এই ভিডিওটি দেখে চাইলে আপনারা আমাদের বিসমিল্লাহ্ মেশিনারিজে এসে কলম তৈরি করার এক সেট আপ মেশিন এবং কলম তৈরি করার কাঁচামাল সকল কিছুই কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। আমাদের থেকে নিয়ে আপনারা কিন্তু এই বিজনেসটি শুরু করতে পারেন। তো আমাদের কাছে কলম তৈরি করার মেশিন সবসময় তৈরি থাকে এবং কলমের যে কাঁচামাল হয়, হাই স্কুল বডি আছে আমাদের কাছে, পিন পয়েন্ট বডি আছে, দুই ধরনের বডি আমাদের কাছে হয় এবং এই বডিগুলো পাঁচটা ছয়টা করে কালার হয়। আপনারা কিন্তু বডিতে আপনাদের নাম লিখে নিতে পারবেন। প্রতিটা বডিতে আপনাদের পছন্দের নাম কিন্তু আমরা লিখে দিব এবং কলমের পাতার মধ্যেও কিন্তু আপনাদের পছন্দের নাম থাকবে। আপনি যে নামটি বলবেন সে নামটি কিন্তু কলমের পাতার মধ্যে আমরা লিখে দিব। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে Arif ball pen A one. তো এরকম কিন্তু আপনাদের পছন্দের নামও থাকবে। এরকম গুরুষের বক্সও করে নিতে পারবেন। কলমে বিজনেস করতে হলে এ টু জেড আপনাদের যা যা প্রয়োজন হবে সকল কিছুই কিন্তু আপনারা বিসমিল্লাহ্ মেশিনারীজ থেকে পেয়ে যাবেন। তো যাদের কলম তৈরি করার মেশিন প্রয়োজন তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এই মেশিনের সম্পর্কে এবং বিস্তারিত জেনে নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।